জলে কুমির, ডাঙায় বাঘ, হ্যাঁ, এরই নাম হচ্ছে সুন্দরবন। বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে ব্রহ্মপুত্র, মেঘনা এবং পদ্মা নদীর অববাহিকায় রয়েছে এই সুন্দরবন। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট বা লবণাক্ত জলের বন, যার ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। শুভ সকাল। এখন এসে পৌঁছেছি গদখালিতে, আর এই গদখালি থেকেই আমাদের লঞ্চ ছাড়বে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা পনেরো। তো চলুন বাকি কথা লঞ্চে গিয়ে হচ্ছে। আর তার আগে কিছু ইনফরমেশান দিয়ে দিই। এই গদখালিতে যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে থাকার পার্কিং রয়েছে, ড্রাইভারের থাকার ব্যবস্থা রয়েছে, গাড়ির পার্কিংও রয়েছে। গাড়ি পার্কিংয়ের খরচা হচ্ছে ডে নাইট মিলিয়ে দেড়শো টাকা। কলকাতা থেকে গদখালি আসার দুটো রাস্তা রয়েছে। এক হচ্ছে আপনারা বাসে আসতে পারেন, কলকাতা থেকে ডাইরেক্ট বাস চলে, দীঘা থেকেও চলে এবং বারুইপুর থেকেও চলে। আর এছাড়া আপনারা শিয়ালদা থেকে ট্রেনে আসতে পারেন ক্যানিং, আর ক্যানিং থেকে গদখালি অথবা সোনাখালি। ডিপেন্ড করছে আপনি কোথা থেকে ট্যুর করছেন, সোনাখালি থেকে নাকি গদখালি থেকে। তো আমরা এখন যাচ্ছি গদখালি জেটি ঘাটে, আর জেটি ঘাটটা হচ্ছে একদম গদখালি বাস স্ট্যান্ডের গায়ে। এখন আমরা পৌঁছে গেছি গদখালি জেটি ঘাটে, আর এই হচ্ছে আমাদের লঞ্চ। এই লঞ্চে করে এখন আমরা চলে যাব একদম সুন্দরবন। এতেই এখন দুটো দিন আমাদেরকে কাটাতে হবে। ঘড়িতে সময় এখন ঠিক ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের লঞ্চ ছেড়ে দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। লঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই চলে এসছে আমাদের চা আর এই যে টপ বিস্কিট। তো এখনও পর্যন্ত আমাদের যাত্রা শুরু হয়নি, শুরু হবে এবার। আমাদের লঞ্চ জাস্ট ছেড়েছে, মানে ওই যে পাটটা দেখছেন এটা হচ্ছে গদখালি ঘাট, আর এটা হচ্ছে গোসাবা, মানে জাস্ট ওপার থেকে এপার। তো এইখান থেকে এইটুকু আসা হয়েছে। মুদিখানার মাল বা সবজি টবজি যা কিছু লাগবে আর কি, খাবারের সরঞ্জাম সমস্ত আনাজপত্র এখান থেকে তোলা হচ্ছে, এখানে মার্কেট করছে এরা। আর এই গোসাবাতেও একটা বাংলো রয়েছে, সেটা আমরা কিছুক্ষণ পরে যাব দেখতে। এই সুন্দরবন ট্যুর কিন্তু অনেক জায়গা থেকে করা যায়, যেমন সোনাখালী ঘাট থেকেও করা যায় বা আরও অনেক কিছু জায়গা রয়েছে। তো আপনারা যেখান থেকে খুশি করতে পারেন। আর আমরা এটা করেছি গদখালি থেকে। গদখালি টু গদখালি আমাদের প্যাকেজ রয়েছে লঞ্চে। কত টাকা খরচা পড়বে, কোথায় কোথায় ঘুরবেন, তার সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওতে থাকবে। ঘড়িতে সময় হয়েছে এখন সাতটা চল্লিশ, তবে এখনও পর্যন্ত সূর্য মামা দেখা কিন্তু পাওয়া যায়নি। চারিদিকটা মেঘাচ্ছন্ন এবং কুয়াশায় ভরা। দেখুন আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন চারিদিকটা কিন্তু পুরো মেঘলা ওয়েদার, তার সঙ্গে কিন্তু কুয়াশা রয়েছে খুব।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি গোসাবাতে একটা বাংলো রয়েছে, ওই বাংলোটা দেখতে যাচ্ছি। আর এটাই হচ্ছে গোসাবা জেটি ঘাট। তো চলুন বাংলো যাই, এখান থেকে কতটা রাস্তা দেখি। খুব বেশি রাস্তা না বলছে, অল্পই। তো চলুন পৌঁছাই। জেটি ঘাট থেকে জাস্ট মিনিট পাঁচেক পায়ে হেঁটে আসলেই পেয়ে যাবেন রবীন্দ্রনাথের বাংলো। আর আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাংলোতে এখন প্রবেশ করব, যার টিকিট মূল্য হচ্ছে পাঁচ টাকা পার হেড। রবীন্দ্রনাথ বাংলোতে প্রবেশ করেছি, আর এই হচ্ছে প্রথম ভিউ। এদিকটা বাচ্চাদের খেলার জায়গা করা রয়েছে, অনেক খেলার সরঞ্জাম রয়েছে, স্লিপ রয়েছে। আর এদিকে কিছু মূর্তি টুর্তি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানটা একটা সুন্দর ফাউন্টেন করা রয়েছে, এদিকে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, আর এদিকে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি। আপনাদেরকে একটুখানি জুম করে দেখিয়ে দিই। এই হচ্ছে মূর্তি। এটাই হচ্ছে সেই বাংলো, যে বাংলোতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। চলুন বাংলোটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে সেই বাংলো। বাংলোটা চাবি দেওয়া, ভেতরে ঢোকার কিছু নেই। আর ভেতরে কিছু নেইও, ফাঁকা একদম। কয়েকটা জায়গা ফাঁকা আছে, আমি একটু উঁকি মেরে দেখলাম, ভেতরে কিছু না, একদম ফাঁকা। আর এখানে দেখার মতো সেরকম কিছু নেই, জাস্ট বাংলোটা রয়েছে, একটা ঐতিহ্য এই আর কি। এটা অনেক পুরোনো দিনের একটা যেহেতু একটা ঘর বা বাংলো বলতে পারেন, তো খুব ভালো লাগছে দেখতে, দারুণ, খুব সুন্দর। তো মিনিট পাঁচ দশ এখানে টাইম কাটিয়ে যেতে পারেন, ভালো লাগবে। আর যদি সঙ্গে বাচ্চা থাকে তো তাদের জন্য কিন্তু খুব ভালো জায়গা, তারা খেলা টেলা করতে পারবে এখানে। বেকন বাংলো ঘুরে আমরা চলে এসেছি আবার আমাদের লঞ্চে। আর এখন আমাদের ব্রেকফাস্ট দেবে, ব্রেকফাস্ট করব, তারপরে এই গোসাবা থেকে আমরা রওনা দেবো পাখিরালয়ের উদ্দেশ্যে। তার মাঝে যদি কিছু স্পট থাকে তো সেগুলো আপনাদের দেখাবো। ঘড়িতে এখন সময় হয়েছে সাড়ে নটা, আর আমাদের লঞ্চ ছেড়েও দিয়েছে। আর তার সঙ্গে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর একটা আলুর সবজি, আর তার সঙ্গে একটা করে ডিম সেদ্ধ দিচ্ছে। আর কি দিচ্ছে দেখি, এই যে একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে। তো আর কিছু দেবে কিনা জানি না, তো আপাতত খাওয়াটা শুরু করি। তরকারিটার টেস্ট কিন্তু খুব সুন্দর, লুচিটাও বেশ ভালো। সবে শেষ করলাম ব্রেকফাস্ট, আর তার মাঝেই চলে আসলো দুধ চা গরম গরম। দারুণ, চাটা কিন্তু দারুণ করেছে, খুব সুন্দর লাগলো। আর এখানকার খাবার সত্যিই খুব ভালো, অসাধারণ লাগছে খেতে, দারুণ লেগেছে কিন্তু। ব্রেকফাস্টটা খুব ভালো ছিল। ঘড়িতে সময় এখন হচ্ছে দশটা তিরিশ, আর আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। এদিক থেকে দেখুন, এখান থেকে কিন্তু মেন জঙ্গলটা শুরু হচ্ছে। আর এদিকে নদী দেখেছেন বিশাল চওড়া। আমরা এতক্ষণ কিন্তু একটা সরু নদীর মধ্যে ছিলাম, এবার এখানটা হচ্ছে বিশাল চওড়া একটা নদীতে আমরা যাব। আর এখানে দাঁড়ানো হয়েছে তার কারণ এখান থেকে জল ডাব অনেক কিছু তোলা হচ্ছে এই যে এই জায়গাটা থেকে।
লঞ্চে খাবার জল, পানীয় জল তোলা হচ্ছে। তো জল টল তুলে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব এই বিশাল জঙ্গলে। আমরা এখন একদম জঙ্গলের ধার দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাছেই একদম জঙ্গল, সাইডগুলো একদম নেট দিয়ে ঘেরা রয়েছে। তার কি কারণ এখনো পর্যন্ত আমি জানি না। দারুণ লাগছে, দারুণ অসাধারণ লাগছে জায়গাটা। ঘড়িতে সময় হয়েছে এখন এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি পাখিরালয়ের দিকে, কারণ আমাদের হোটেল নেওয়া আছে পাখিরালয়ের, যে হোটেলটা আমাদের প্যাকেজের সঙ্গেই কিন্তু রয়েছে। ঘড়িতে সময় এখন বারোটা, আর আমরা এসে পৌঁছালাম পাখিরালয়ে। এখানেই রয়েছে আমাদের হোটেল। তো চলুন হোটেলে যাই, হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপর আবার ঘুরতে বেরোবো, আর তার মাঝে হচ্ছে আমাদের লাঞ্চ করতে হবে। ঘড়িতে সময় হয়েছে এখন বারোটা পঁচিশ। বোট থেকে নেমেছিলাম অনেক আগেই, তবে আসতে একটু দেরি হয়ে গেল, কারণ মাঝে বেশ কিছু জিনিস দেখলাম, মানে বিয়ে করে আসছে আর কি, ঠিক আছে। তো এক অন্যরকম মানে ভাবে এসছে, অন্যরকম সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, ভালো লাগবে আশা করছি। বোটে করে বিয়ে করে নিয়ে এসে তারপর টোটো করে যাচ্ছে, তার সঙ্গে বাজনা টাজনা আছে, দারুণ সুন্দর একটা জিনিস। তো ওটাই দেখতে দেখতে আসছিলাম, তো যার জন্য আমাদের একটু দেরি হলো রুম পর্যন্ত আসতে। আমাদের রুমটা কিন্তু ওই ঘাট থেকে বেশি দূর না, এই পাঁচ সাত মিনিটের মতো পায়ে হাঁটা পথ, ঠিক আছে। আর আমাদের যে রুমগুলো দেওয়া হয়েছে, রুমগুলো আপনাদেরকে একটু দেখাই চলুন। এই হচ্ছে আমাদের রুম, ডবল বেডের রুম দেওয়া হয়েছে। এদিকে একটা ডেস্ক রয়েছে, একটা মিরর দেওয়া হয়েছে, আর এদিকটায় রয়েছে টয়লেট। এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, এখানে ইংলিশ কুমোট রয়েছে, শাওয়ার টাওয়ার সব কিছুই রয়েছে। একটা মিররও দেওয়া হয়েছে, এদিকে একটা বেসিনও রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে। তবে ব্যালকনি বলতে পিছন দিকে কোনো ব্যালকনি নেই, সামনের দিকে একটা বারান্দা রয়েছে। আর এই বারান্দা থেকে ভিউ কিন্তু দারুণ অসাধারণ। এই যে খুব সুন্দর সাজানো গোছানো একদম। এই হচ্ছে এদিককার এই যে জায়গাটা দেখুন, ফ্রন্ট প্লেসটা।
এখান দিয়ে আমাদের হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হবে, ওদিক দিয়ে রাস্তা চলে যাচ্ছে ঘাটের। ঘড়িতে সময় এখন দেড়টা, আর আমরা এখন চলেছি আমাদের লঞ্চে। কেন? লাঞ্চটা তো করতে হবে, তাই না? তো লাঞ্চ করতেই চলেছি, দেখি লাঞ্চে কী কী মেনু রয়েছে সবই দেখাবো আপনাদের। ঘড়িতে সময় এখন একটা পঁয়তাল্লিশ, আর আমাদের লঞ্চ আবারও ছেড়ে দিয়েছে। আপাতত খাবারের মেনু এটা এসছে, এখানে রয়েছে আপনার স্যালাড, পেঁয়াজ, লঙ্কা, লেবু, বেগুন ভাজা, আচ্ছা এর সঙ্গে রয়েছে একটা সবজি, ডাল, আর এছাড়াও রয়েছে আরও আইটেম রয়েছে, আসছে অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। দুরকম মাছ রয়েছে, কাতলা, চিংড়ি, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর টেস্টটা দেখি কেমন। হুম, মিক্সড ডাল তো বেশ ভালো টেস্ট। অবশেষে চলে এসছে কাতলা আর এই যে চিংড়ি। চিংড়ির কারির টেস্টটা বলছে নাকি খুব সুন্দর, খেয়ে দেখি। হুম, দারুণ, কাতলার টেস্টটাও কিন্তু দারুণ। খাওয়া দাওয়া সেরে এখন একটু বসে আছি, আর লঞ্চ আমাদের পুরো মাঝ নদীতে, আর শেষে ছিল পাঁপড় আর চাটনি। সব মিলিয়ে খাবার সত্যি অসাধারণ, দারুণ। মানে এক কথায় বলতে গেলে এর সাথে ভাগ হবে না এরকম একটা ব্যাপার। ঘুমে এখন আমার চোখ পুরো জড়িয়ে আসছে, কারণ কালকে সারা রাত জাগা। রাত্রি এগারোটার দিকে গাড়ি ছেড়েছিলাম, আর সারা রাস্তা ম্যাপ দেখে দেখে আসতে হয়েছে, কারণ রাস্তা আমাদের চেনা ছিল না। আর যেহেতু প্রাইভেট কারে আমরা এসেছি, রাত্রি এগারোটার দিকে গাড়ি ছেড়ে ছটার সময় পৌঁছেছি, তো ঘুমানোর একটুও সময় পাইনি। এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটাই হচ্ছে কিন্তু পাখির জঙ্গল। এখানে পাখি থাকে, পাখিরালয়ের যে জঙ্গল। তবে আমরা বেশ কিছু পাখি দেখতে পেয়েছি, যদিও ক্যামেরায় বন্দি করার মতো হয়ে ওঠেনি সৌভাগ্য। আর কয়েকটা পেয়েছি।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই।
এগুলো সবই কিন্তু জেলি ফিশ এক ধরনের। দারুণ দারুণ সুন্দর। লঞ্চের একদম সামনে বসে আছি, আর এখানে বসে বসে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম, আর তার মাঝেই চলে আসলো এক কাপ চা, লাল চা যদিও। চলুন খেয়ে দেখি।
হুম, লেবু দিয়ে করেছে লেমন টি, দারুণ। আর এই ওয়েদারে বেশ ভালোই লাগছে চাটা খেতে। সানসেট প্রায় হতেই চলেছে, আর আমরা এখনও পর্যন্ত লঞ্চে ঘুরে বেড়াচ্ছি। ঘড়িতে সময় হলো এখন পাঁচটা পঁয়ত্রিশ, আর আমরা এই লঞ্চের ঘোরাঘুরি ছেড়ে এবার যাচ্ছি হোটেলে। হোটেলেই বাকি খাওয়া দাওয়া, আজকে থাকা সব কিছু, আজকে নাইট স্টে এখানেই পাখিরালয়তেই। কালকে সকালে বেরোবো, আরও অনেকগুলো সাইট সিন রয়েছে, মানে কালকে টোটাল কমপ্লিট, তারপরে আমরা ফিরবো। তো চলুন দেখা হচ্ছে আবার হোটেলে গিয়ে। তো বাজারে ঘোরাঘুরি করছিলাম, ওখান থেকে এখন চলে এসেছি লজে। আর এখানে দেখুন এই যে চলে এসেছে আমাদের পকোড়া, চিকেন পকোড়া দিয়েছে, আর তার সঙ্গে দিচ্ছে কফি। তো আগে পকোড়াটাই নিয়েছি, এটা খাই, তারপর কফি নেব। পকোড়ার টেস্টও কিন্তু অসাধারণ ছিল। এখানকার খাবার নিয়ে কিন্তু আমার কোনো কমপ্লেন নেই, কারণ এখানকার খাবার সত্যিই দুর্ধর্ষ, খুবই ভালো, দারুণ। আর পকোড়া আজকে ছিল আনলিমিটেড, মানে আমরা যত খুশি নিতে পারি। আমি দু প্লেট নিয়েছি অলরেডি, কফিও আনলিমিটেড। পাখিরালয়ের যে বাজারটা রয়েছে, এই বাজারে কিন্তু প্রচুর শোপিসের দোকান রয়েছে এবং বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। এই এরকম ধরনের বহু কিছু কাঠের জিনিস, অনেক রকম অনেক কিছু প্রয়োজনীয় জিনিসও কিন্তু আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, রেটটা অবশ্যই একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। ঘড়িতে সময় এখন হয়েছে নটা পনেরো, আর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে মেনু রয়েছে স্যালাড, একটা সবজি, এদিকে রয়েছে আপনার ফিঙ্গার চিপস বা আলু ভাজা বলতে পারেন, আর মাটন ডাল। আর মাটনের পরিবর্তে চিকেনের অপশানও কিন্তু রয়েছে, সেটাও আপনারা নিতে পারেন। আজকে তো সারাদিন শুধু খাওয়া দাওয়াতেই কেটে গেল, আজকে তেমন একটা ঘোরা হয়নি। পাখির জঙ্গলে গিয়েছিলাম, কিন্তু পাখিও খুব একটা দেখতে পাইনি। কালকে আরও তিনটে স্পট রয়েছে যেখানে আমরা নামবো এবং সেই জায়গাগুলো এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো চলুন, গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। Good morning, good morning from Pakhiralaya Sundarban. এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা পঁয়ত্রিশ, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি জেটিঘাটের উদ্দেশ্যে। জেটিঘাট থেকে আজকে আমাদের টোটাল ট্যুর প্ল্যানটা রয়েছে, একদম কোর এরিয়াতে যাব। তো চলুন জেটিঘাটে গিয়ে দেখা হচ্ছে।
পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল।
আমরা এখন এসে পৌঁছালাম আমাদের প্রথম গন্তব্য সজনেখালিতে। প্রবেশ করি এই জায়গাতে আমাদের বোট পারমিশন করা আছে, পারমিশন করার পর আমাদেরকে যেতে হবে ভেতরে।
এই সজনেখালিতে প্রথমেই আমরা দর্শন পেলাম কিছু কচ্ছপের, খুব সুন্দর, দারুণ। এই দেখুন সামনে একটা কুমির রয়েছে, কুমির দেখতে পেয়েছি, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এখন রয়েছি এই সজনেখালি ওয়াচ টাওয়ারের উপরে। এই ওয়াচ টাওয়ার থেকে একদিকে পুরো নদীর ভিউ পাওয়া যায় মোটামুটি ভালোই, আর একদিকটা পুরো ম্যানগ্রোভ ফরেস্টের ভিউ পাওয়া যায়। সেই ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই ম্যানগ্রোভ ফরেস্টেই রয়েছে কিন্তু বাঘের দল, কিন্তু এই বাঘ এখান থেকে দেখা যায় না। তার কারণ হচ্ছে এখানে এত মানুষজন আসে, এত চেঁচামেচি করে যে আওয়াজের কারণে কিন্তু বাঘ এই এত দূর পর্যন্ত আসে না, এই ফরেস্টের মধ্যেই থাকে, বাট এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় না। তো আমরা চেষ্টা করব যে কোর এরিয়ায় গিয়ে বাঘ কুমির এগুলো দেখার, আর আপনাদেরকেও দেখানোর। চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, পুরি আর একটা হচ্ছে ডালের তরকারি, ডাল রয়েছে। তো এই এখন খাচ্ছি, এর সঙ্গে আর কি দেয় দেখি। লুচি আর ডাল ছিল, তার সঙ্গে চলে এসছে আবার এই যে মিষ্টি, দুটো করে মিষ্টি দিয়েছে। ব্রেকফাস্ট সেরে একদম লঞ্চের সাইডে এসে বসে গেলাম চেয়ার নিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। আপনারাও কিছুক্ষণ আমার সঙ্গে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন।
ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল
ওই যে চটটাই দেখছেন, ওই চটটাই দেখুন অনেক পাখি রয়েছে, তার মধ্যে একটা সাদা বকও রয়েছে। এই যে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন।
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে।
ঘড়িতে সময় হয়েছে এখন সাড়ে এগারোটা, আর চলে এসছে এই আমুদে মাছ। খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, দারুণ টেস্ট। আর প্রত্যেকটা লঞ্চই একবার হলেও এই মাছ কিন্তু দেওয়া হয়। চলুন আপনাদেরকে একটু লঞ্চের ভিতরটা দেখিয়ে দিই যে ভিতরটা আসলে কেমন। এই হচ্ছে এরকম এন্ট্রি, এদিক দিয়ে চলে যাচ্ছে ওপরে আর এদিক দিয়ে আসছে নিচে। তো প্রবেশ করে প্রথমে ডান দিকে রয়েছে একটা টয়লেট, ওপরেও একটা টয়লেট রয়েছে, আর এরকম বেড করা রয়েছে। এগুলোতে আপনারা চাইলে কিছুক্ষণ রেস্ট করতে পারেন, ঘুমাতে পারেন। আর এছাড়াও যদি মনে করেন যে রাতের বেলায় হোটেল নেব না, লঞ্চেই ঘুমাবো, লঞ্চেই থাকবো, তাহলে কিন্তু এই জায়গাগুলোতেই আপনাদেরকে ঘুমাতে হবে, এই বেডেতেই। এছাড়া আর কিন্তু কোনো অপশান নেই, প্রত্যেকটা লঞ্চে একই সিস্টেম।
আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম,
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দেখা পেয়েছি কুমিরের। চলুন আপনাদেরকেও দর্শনটা করিয়ে দিই।
দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আধি আয়ে রে, চাহে
চলে এসছে এক কাপ কফি।
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। মোরে ও পরাণ বন্ধু আমার,
ঘড়িতে সময় হয়েছে এখন একটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমরা এই নদীতে ঘুরতে ঘুরতে চলে এসেছি পঞ্চনদী সঙ্গম বা মোহনা যেটাকে বলা হয় সেই জায়গায়। আপনাদেরকে একটু এখানকার ভিউটা দেখিয়ে দিই।
ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।
ঘড়িতে সময় হয়েছে এখন দুটো বেজে পনেরো মিনিট, আর আমরা এসে পৌঁছালাম দোবাঁকি ক্যাম্পে। এখানে কি রয়েছে, একটা ওয়াচ টাওয়ার সম্ভবত রয়েছে, আর কি রয়েছে জানি না। চলুন ওখানে প্রবেশ করি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু সাইডে হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল, আর মাঝখান দিয়ে এরকম ঘেরা রাস্তা।
দুটো হরিণ দেখতে পেয়েছি বড় বড়, অনেকটা দূরে রয়েছে তো ক্যামেরায় আসছে না ঠিক মতো, কিন্তু বেশ বড় বড় এরকম সাইজের। এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারটাই। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এখান থেকে খুব সুন্দর দৃশ্য ম্যানগ্রোভের জঙ্গলটাকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে একটা জলাশয়। এই ম্যানগ্রোভ ফরেস্টের পাশেই রয়েছে এখানে বাঘ দেবতা এবং বনদেবীর একটি ছোট্ট মন্দির। ঘড়িতে সময় হয়েছে এখন প্রায় তিনটে, আর চলে এসছে আমাদের লাঞ্চ। এই যে ডাল, সবজি, ফুলকপি তরকারি রয়েছে, এর সঙ্গে রয়েছে আলু ভাজা, স্যালাড ট্যালাড রয়েছে, লঙ্কা লেবু এসব রয়েছে। চলে এসছে পাবদা মাছ, খেয়ে দেখে একটু। হুম, দারুণ টেস্ট। পাবদা তো হলো, তারপরে আবার চলে আসলো ভেটকি। এই যে ভেটকির টেস্ট একটু দেখি।
ভেটকি মাছ খাচ্ছি।
হুম, ভেটকির টেস্টটাও কিন্তু দারুণ। অসাধারণ একটি খাওয়া দাওয়া সেরে এখন এসে একদম লঞ্চের সামনে বসে পড়েছি। আর এই প্রকৃতির খুব দারুণ একটা হাওয়া দিচ্ছে। এদিকে দেখুন জলের ঢেউ কিন্তু অনেকটাই বেশি এখানটায়, কারণ এটা হচ্ছে পঞ্চমোহনারই অংশ, মানে মোহনাতেই রয়েছে একরকম। জাস্ট যেখানটা গিয়েছিলাম ওখান থেকে বেরিয়ে এসেছি, এদিক দিয়ে আসছি রিটার্ন, রিটার্ন এসে এদিক দিয়ে আবার অন্য একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এইভাবেই অ্যাডভেঞ্চার করতে করতে আমরা কিন্তু পৌঁছাবো আবার যেখান থেকে আমরা চেপেছিলাম, কারণ আজকে এই ট্যুরটা এখানেই শেষ হয়ে যাবে সন্ধ্যার মধ্যে। ঘড়িতে সময় হয়েছে এখন সাড়ে চারটে, আর আমরা এখনও নদীর মধ্যেই রয়েছি, এখনও ঘুরছি। তো অ্যাকচুয়ালি আমরা ফিরছি এখন, মানে অন্য দিক দিয়ে অন্য নদী দিয়ে আসছি। এখানে তো প্রচুর নদী রয়েছে, একটার পর একটা নদীর গাদা। তবে সুন্দরবন মানে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া আর এই নদীর মাঝখানে বসে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা।
ঘড়িতে সময় হয়েছে এখন পাঁচটা পঁচিশ, আর এই লাস্ট চা দিয়ে গেল, বলে গেল চাও শেষ আর লঞ্চে থাকার গল্পও শেষ। এই হচ্ছে সেই গোসাবা, এখানেই ছিল বেকন বাংলো। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে এপারটা, ওখানে ওখানেই আমাদেরকে নামতে হবে। ঘড়িতে সময় হয়েছে এখন ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমরা চলে এসেছি গদখালি জেটি ঘাটে। এই যে এই ঘাট, এখানেই আমরা নেমে পড়বো আর আমাদের সুন্দরবনের এই গল্প এখানেই শেষ করব।